doctor লিমসি জিন সাহেবকে। আর যিনি একটি মানবিক উদ্যোগের কারণে আজকে আমরা এখানে সমবেত হইতে পারছি, পাশাপাশি বিজনেসটা বিশ্বব্যাপী করার সুযোগ পাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আসাম লিডারকে, প্রতিদিনের আজকে চমৎকার একটি টপিক আমাদের জন্য নির্ধারণ করেছেন। লিডার আমাদের জন্য প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করছে, আমাদের শেখার জায়গাটা যেন বাড়ি করতে পারি, এই জন্য লিডারকে সবাই মন থেকে শুকরিয়া আদায় করবো লিডারের জন্য। তো যাই হোক, প্রতিদিন আজকেও চমৎকার একটি টপিক, সেটা হচ্ছে DXN কিভাবে দ্রুত টিম এবং ইনকাম বৃদ্ধি করব। দেখেন, দুইটা জিনিসই কিন্তু আপনার মানুষের সাথে কমিউনিকেশনটা বাড়াতে হবে। মানে টিম তৈরি করতে হলেও আপনাকে কমিউনিকেশনটা আপনাকে বাড়াতে হবে এবং ইনকাম বৃদ্ধি করার জন্য আপনার কমিউনিকেশনটা বাড়াতে হবে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করতেছি, ফেসবুক ইউজ করতেছি, টিকটক আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে। তো এই যে প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিন্তু আমরা যদি সঠিকভাবে সঠিক ওয়েতে যদি আমরা ইউজ করি, তাহলে কিন্তু আমাদের যে প্রত্যেকটা মানুষ কিন্তু এগুলো ইউজ করতেছি টাকা দিয়ে কিনা। এখানে মোবাইলে এমবি কিন্তু আপনি আমি কেউ কিন্তু ফ্রিতে চালাইতে পারতেছি না। প্রতি মাসে নির্ধারিত একটা অ্যামাউন্ট কিন্তু আমাদের মোবাইল থেকে কেটে নেওয়া হচ্ছে। কারণ আমি মালয়েশিয়াতে আছি, বিশ তিরিশ রিঙ্গিত যাইতেছে, বা বাংলাদেশ থেকে পাঁচশো ছয়শো টাকার এমবি আপনি আমি কিনতেছি। এই যে কিনতেছি, আপনার আমি অবহেলা করে যে প্রতিনিয়ত বিভিন্ন নাটক সিনেমা এগুলো দেখে সময় লস লস করতেছি, পাশাপাশি আমাদের টাকাটা কিন্তু বিফলে যাইতেছে। সেই ক্ষেত্রে আমরা যদি যারা আমরা DXN সিস্টেমে আছি, আমরা যদি প্রপার ওয়েতে যে আমরা এই কাজটা করি, যে প্ল্যাটফর্মগুলো আছে সোশ্যাল মিডিয়াতে, সেগুলো যদি আমরা সঠিক ব্যবহার করি, আমাদের টাকাটা কিন্তু বিফলে যাচ্ছে না, পাশাপাশি আমরা কিন্তু বিজনেস সামনে আগাই নিয়ে যেতে পারছি। তো সেই ক্ষেত্রে আহ এই প্ল্যাটফর্মে কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু ফ্রেন্ড আছে প্রত্যেকটা মানুষের। ফেসবুকে বলেন বা টিকটকে বলেন, ইনস্টাগ্রাম আছে, প্রত্যেকটা ইয়েতে কিন্তু আমাদের অনেক অনেক ফ্রেন্ড আছে। যেমনটা আমার লিডার কিছুক্ষণ আগে বললো যে ওনার যে টিম মেম্বার প্রায় বিশ জনের মতো মেম্বারকে উনি নক দিয়েছেন, বারো জনের মতো রিপ্লাই করছেন। দেখেন, এই যে আমরা কিন্তু সেম ওয়েটা আমরা ব্যবহার করতে পারি যে আমাদের যে ফ্রেন্ডগুলো আছে আমাদের ফেসবুকে বলেন বা টিকটকে বলেন, প্রত্যেকটা মানুষকে আপনি আমি নক দিতে পারি। আমরা DXN এর বা ওনার সাথে কুশল বিনিময় করার পরে আস্তে আস্তে আপনি আমি কিন্তু DXN সম্পর্কে ওনার কাছে বিস্তারিত আলোচনা করতে পারি। প্রথমে আপনি হুট করে যদি বলেন তাহলে কিন্তু কেউ আসবে না। হয়তো আপনি কুশল বিনিময় করেন, বন্ধুত্ব তৈরি করেন, তারপরে আপনি DXN সম্পর্কে ওনাকে ধারণা কিছুটা দিতে পারেন। তো সেক্ষেত্রে হয়তো বা উনি আপনার সাথে কাজ করতে এগ্রি হবে। তো এইভাবে যদি আমরা যে প্ল্যাটফর্মগুলো সঠিকভাবে ইউজ করি, আমাদের যে নেট কেনার টাকাটা সেটাও কিন্তু বিফলে যাবে না, পাশাপাশি আমাদের এখান থেকে ভালো একটা টিম তৈরি হবে এবং যদি আপনার আমার ভালো টিম তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার আমার ইনকামের পরিমাণ বৃদ্ধি হবে।
তো আপনার আমার ইনকামের পরিধি বাড়াইতে হলে অবশ্যই আমাদের টিম মেম্বার যারা আছে, সর্বপ্রথম আমাকে, আমাদের নিজেকে অবশ্যই প্রতি মাসে বোনাস কোয়ালিফাই থাকতে হবে। যেমনটা লিডার বলছিল যে ডুপ্লিকেশন করার জন্য, যে উনি কোনো মাসে ওনার বোনাস কোয়ালিফাই বাদ যায় না। তো সেই ক্ষেত্রে আপনাকে আমাকেও কোনো না কোনো লিডারকে অনুসরণ করার দরকার, যে এই লিডারের কাজ, এই লিডারের ভালো লাগে, এই লিডারের কথা ভালো লাগে বা এই লিডারের কাজ ভালো লাগে, ওনাকে আপনি আমি ফলো করতে পারি। তো ওনারা যে যেহেতু এখান থেকে ভালো একটা ইনকাম নিচ্ছে, অবশ্যই ওনারা ভালো একটা কাজ করতেছে বা প্রতিনিয়ত যে বোনাস কোয়ালিফাই সেটা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি আমি যদি এখান থেকে বোনাস কোয়ালিফাই হয় তাহলে আপনার আমার ইনকাম অবশ্যই অবশ্যই আপনার আমার সিএসএস এ আসবে। যেমনটা পাঁচ তারিখ, ছয় তারিখ বা সাত তারিখের ভিতরে আমাদের ইনকামটা কিন্তু আমাদের সিএসএস এ দেখতে পারি। তো গতকালকে কিন্তু পাঁচ তারিখ ছিল, মালয়েশিয়াতে কিন্তু DXN এর যে বোনাসটা সেটা কিন্তু বিকালবেলা ঢুকে গেছে। যারা আমরা মালয়েশিয়াতে আছি অবশ্যই জানি। তো দেখেন আমরা যে জায়গায় কাজ করি সে জায়গায় কিন্তু একটা নির্ধারিত সময় পরে পাঁচ তারিখ বা দশ তারিখে স্যালারি দেয়। অনেক সময় ওনাদের কাছে চাওয়া লাগে স্যালারির জন্য। অনেক দেশে আছে এরকম যে স্যালারির জন্য অনেক রিকোয়েস্ট করা লাগে, তারপরে অনেকে স্যালারি পাইতেছে না, কাজ করতেছে মাসের পর মাস। কিন্তু দেখেন আমাদের যে রিয়েল প্ল্যাটফর্মটা আছে সেখানে কিন্তু আপনি আমি বা আজ অব্দি যে তেত্রিশ বছর DXN এর জার্নি, কেউ কিন্তু কোনোদিন DXN এর অফিসে কমপ্লেন করে নাই যে আপনি আপনারা আমাকে আমার ন্যায্য যে পাওনাটা বা আমার যে বোনাসটা সেটা আপনারা দেন নাই কেন। আজ অব্দি কেউ এরকম কমপ্লেন দিছে দিছে এরকম কোনো নজির বা প্রমাণ নাই। আর প্রমাণ থাকবে বা কিভাবে? প্রত্যেকটা দেশে কিন্তু একটা নির্ধারিত সময়, পাঁচ তারিখ থেকে সাত তারিখের ভিতরে DXN এর যে বোনাসটা সেটা কিন্তু যার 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 পয়েন্ট অনুযায়ী বা পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু ওই বোনাসটা চলে যায়। এখন আপনি যে পজিশনে থাকেন না কেন, এর থেকে আর সুযোগ আর কোথায় পাবেন বলেন? এখানে আপনি বড় ধরনের কোনো ইনভেস্ট করতেছেন না, এখানে আপনার কোনো রিস্ক থাকতেছে না, আপনি কোনো দোকান নিতেছেন না। তো আপনার কিন্তু মাস শেষে কিন্তু লো একটা ইনভেস্টের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ইনকাম নেওয়ার সুযোগ পাচ্ছেন, যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন বা আপনার টিম মেম্বারদেরকে সঠিকভাবে কাজ করানোর একটা উৎসাহিত করাতে পারেন। আসলে টিম যত দ্রুত দ্রুত বাড়বে বা টিম মেম্বার যত বাড়বে তত কিন্তু আপনি ইনকামের পরিধি বাড়তে থাকবে। কেননা দেখেন আমাদের মোবাইলে যাদের নেট দুর্বল বা বিচ্ছিন্ন থাকে তাদের কিন্তু কথা শোনা যায় না বা অনেকটাই ঝামেলা হয়। আর যাদের ফাইভ জি থাকে বা ফোর জি থাকে তাদের মোবাইলের কথা কিন্তু খুব ক্লিয়ারলি শোনা যায়। তো সেই ক্ষেত্রে নেটওয়ার্কটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আপনার নেটওয়ার্কটা যত ভালো থাকবে, আপনার নেটওয়ার্কটা যত বড় হবে, নেটওয়ার্কটা যত বিস্তার হবে, আপনার কিন্তু এখানে পরিচিতি বাড়বে, আপনার কিন্তু এখান থেকে ইনকাম বাড়বে এবং আস্তে আস্তে এখান থেকে DXN যে পজিশন সেটা কিন্তু চেঞ্জ হওয়ার সুযোগ আছে। দেখেন বিভিন্ন সেক্টরে কিন্তু ডিমোশনের সুযোগ আছে, ডিমোশন হয়ে যায়। দেখা যায় আপনার অনেক বড় লেভেলে কাজ করতেছেন, হঠাৎ করে আপনার একটা ভুলের কারণে আপনাকে কিন্তু সেখান থেকে ডিমোশন করে দিচ্ছে, এমন প্রমাণ কিন্তু অনেকে আছে, অনেক জায়গায় আছে। তো আপনার এখান থেকে আপনি আজকে এক্সিকিউটিভ সিনিয়র স্টার ডায়মন্ড আছেন, সেটা সেখান থেকে কিন্তু আপনাকে কখনো স্টার এজেন্টে নিয়ে আসবে না, বরং পরবর্তীতে ধাপে আপনি যাইতে পারবেন। আপনি কাজ করলে বা আপনার পয়েন্ট অনুযায়ী বা আপনার টিম মেম্বার যদি এখান থেকে ভালো কিছু করে। তো এখানে ডিমোশনের কোনো সুযোগ না, আপনার পরিচিতি বাড়বে, আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন, আপনি এখানে সম্মান নিতে পারবেন, আপনি এখান থেকে ট্রাভেল করতে পারবেন, আপনি অফুরন্ত সুযোগ সুবিধা এখান থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশে চব্বিশ বছর, ইন্ডিয়াতে পঁচিশ বছর, যে এক লক্ষ দেড় লক্ষ মানুষ নিয়ে ওনারা সেলিব্রেশন করবে, ওইখানে অনুষ্ঠান করবে, পঁচিশ বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান হবে। এই যে প্রত্যেকটা দেশে কিন্তু এখন দেখেন আহ অনেক লম্বা সময় যাবৎ বিজনেস করতেছে। তো যদি এটা যদি এখান থেকে ইনকাম বৃদ্ধি করতে না পারতো, তাহলে কিন্তু এখানে ওনারা এত বছর যাবৎ বিজনেস করতো না। তো এখন কিন্তু গ্লোবালি বিজনেসটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি আমি চাইলে বিশাল বড় টিম নিয়ে কিন্তু সামনে আগায় যেতে পারি। শুধু দরকার একটা সঠিক একটা সিদ্ধান্ত এবং সঠিক মানুষের দ্বারপ্রান্তে যাওয়া। এবং যারা এখান থেকে সাকসেস হয়েছে তাদেরকে অনুসরণ অবশ্যই অবশ্যই করতে হবে। আর যদি আপনি আমি তাদেরকে অনুসরণ করি, তাদের যে নির্দেশনাগুলো আছে সেগুলো আপনি আমি মানি, তাহলে আপনার আমার টিম এখান থেকে ভালো হবে, আপনার আমার ইনকামের পরিধি এখান থেকে ভালো হবে। যেমনটা লিডার বললো যে আলাউদ্দিন সুমন স্যার তিন বছর প্রবাস জীবন কাটিয়ে এখন কিন্তু অফুরন্ত শান্তিতে আছে, উনি কিন্তু পেসিভ ইনকামের একটা সুযোগ হয়েছে ওনার। মাস শেষে কিন্তু ওনার কিন্তু বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট কিন্তু ওনার অ্যাকাউন্টে যাইতেছে। তো সেই ক্ষেত্রে আপনি আমি চাই না যে আমাদের কর্মজীবনটা স্থগিত হোক, আপনার আমার যে ফ্রি সময়টা হোক, বা আপনি আমি ফ্যামিলিতে সময় দিই, আমাদের পরিবার পরিজন নিয়ে একসাথে থাকি, এই সুযোগটা তো আপনার আমার আছে। আপনি আমি যদি ওনাদের মতো আলাউদ্দিন সুমন স্যারের মতো যদি সিরিয়াসলি আপনি আমি কাজ করি, শাহজাহান ননি উনি এক লাইন থেকে বিশাল অঙ্কের টাকা নিতেছে প্রতি মাসে, তো ওনাদের মতো যদি আমরা সিরিয়াস ভাবে কাজ করি, তাহলে আপনার আমার ইনকাম করে দিতে পারবেন না কেন? অবশ্যই পারবে। তো অবশ্যই আমাদের দরকার সঠিক একটা সিদ্ধান্ত এবং প্রতি মাসে প্রতি মাসে যেন আমাদের বোনাসটা কোয়ালিফাই থাকে সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলেই আপনি আমি এখান থেকে ভালো একটা ইনকাম নিতে পারবো এবং তাহলে এখান থেকে আপনি আমি ভালো একটা টিম তৈরি করতে পারবো এবং এখান থেকে পেসিভ পেসিভ একটা ইনকামের রাস্তা তৈরি করে অবশ্যই অবশ্যই আপনি আমি অবসরে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে লিডারের প্রতিনিয়ত কষ্ট করছে আমাদের জন্য, আমাদের শেখার জায়গা বাড়ি করার জন্য। আহ সবার প্রতি অনুরোধ, যারা এখানে আছেন প্রত্যেকে চেষ্টা করবেন দুই মিনিট পাঁচ মিনিট যে যা পারেন একটু কথা বলার জন্য। আপনি আমার কথা বলাটা হয়তো বা লিডারের জন্য সার্থক হবে, উনি যে কষ্ট করতেছেন সেটা অনেকটা লাঘব হবে ইনশাআল্লাহ। তো সবার সুস্বাস্থ্য, পারিবারিক প্রশান্তি এবং বিজনেসের সফলতা কামনা করছি। দেখতে কিন্তু আমাদের দুই হাজার পঁচিশ সালটা শেষের দিকে, আর মাত্র চব্বিশ দিনের মতো আছে। তো এখনো যারা বোনাস কোয়ালিফাই হন নাই অবশ্যই বোনাস কোয়ালিফাই হবেন এবং এই বছরটা যে এই বছরটা যেমনই গেল, সামনের জন্য আরো ভালোভাবে দ্রুত গতিতে আপনি আমি এখান থেকে কাজ করতে পারি, সেই একটা সিদ্ধান্ত আপনাকে আমাকে অবশ্যই নিতে হবে। তাহলে আপনি আমি এখান থেকে খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, good morning, good morning D X N G leader.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ আমাদের রাহুল ভাইকে, অত্যন্ত সুন্দরভাবে আজকের টপিকস অনুযায়ী অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আরো ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। আপনারা এখন পর্যন্ত আমাদের বিজনেস আড্ডায় যুক্ত আছেন, শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন। এবং আমরা DXN বিজনেসে সফল হতে চাই। আমরা health freedom, money freedom, time freedom, freedom জীবন উপভোগ করতে চাই। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের ফ্যামিলিকে সময় দিতে চাই। আমরা বিভিন্ন দেশ ভ্রমণ করতে চাই। আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী চলতে চাই, কিন্তু পারি না। পারি না কেন? আমরা ওই পর্যায়ে এখন পর্যন্ত যেতে পারি নাই, বা ওই পর্যায়ে চিন্তাও করি না যে আমরা কি চাই, এটাই আমরা জানি না। আসলে আমি যদি না জানি যে আমার লাইফে আমি কি চাই, তাহলে আমি কি পাবো বলেন? তা আমরা আসলে কি চাই আপনি যদি চিন্তা করেন, রাত্রে যদি একটু বসেন, একা একা বসেন যে আসলে আমার জীবনে আমি কি চাই, কি দরকার, এইটা যদি একটু হিসাব কষেন, একটু যদি মন থেকে চিন্তা করেন, তাহলে আপনি পাবেন যে আপনি কি চান। আর যেটা চান এটা যদি আপনি মানে আপনি নির্ধারণ করতে পারেন যে আমি এইটা এইটা চাই, তো সেই ক্ষেত্রে ওই চাওয়া অনুযায়ী যদি আপনি হিসাব করেন যে আমি DXN এ যদি পরিশ্রম করি, আমি যা যা চাই সেগুলো পাওয়া যাবে কিনা, বা আমি যদি যেখানে জব করতেছি সেইখানে যদি থাকি, শুধু ওইখানেই থাকি, তাহলে কি আমার এই চাওয়াগুলো পূরণ হবে কিনা। যদি আপনি হিসাব নিকাশ করে দেখেন যে হ্যাঁ, আপনি যে জবটা করতেছেন ওইখান থেকে আপনি সব মেকআপ করতে পারবেন, সব অর্জন হবে, ওকে, welcome, আপনি ওইটা নিয়েই পড়ে থাকেন। আর যদি মনে করেন যে না, আপনার যে চাওয়া সেইটা আপনার ওইটা দিয়ে পূরণ হবে না, সেই ক্ষেত্রে আপনার চাওয়া যেটা ওইটা পূরণ করতে গেলে আপনার এক্সট্রা একটা রাস্তা দরকার, এক্সট্রা একটা ইনকাম তৈরি করা দরকার, এক্সট্রা একটা ইনকামের রাস্তা তৈরি করা দরকার। তাহলে অবশ্য অবশ্যই DXN কে আপনি প্রাধান্য দিতে পারেন। আপনার কাজ চলবে, আপনার জব চলবে, সবকিছুই চলবে। জবের পাশাপাশি আপনি DXN কে একটু প্রাধান্য দেন, DXN কে একটু সময় দেন। আপনি কই থেকে সময় দিবেন? আপনার জবের থেকে সময় দেওয়ার দরকার নাই।
আপনি যে ডিউটি করেন ওকে করেন, আপনি হয়তো ডিউটি করার পরে আপনি যে দিনে হয়তো পাঁচ ছয় ঘন্টা সময় পান, এই পাঁচ ছয় ঘন্টা সময় থেকে প্রতিদিন একেবারে ন্যূনতম পক্ষে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, যে যতটুকু পারেন এই সময়টুকু পারফেক্টলি DXN কে দেন। এখন পারফেক্টলি DXN এ দেওয়া আমি বলতে বুঝাইতেছি, আপনি যতক্ষণ DXN কে দিবেন ওই সময়টুকু ওই সময়টুকু ভালোভাবে DXN কে দেন, এমনি এমনি মানে ভালোভাবে দিবেন। হয়তো এই দুই ঘন্টার সময় যে দিবেন, ওই দুই ঘন্টার সময় হয়তো আপনি চাকরিতে যে ডিউটি করতেছেন সেই ডিউটির মধ্যেও হয়তো দশ মিনিট বিশ মিনিট হইতে পারে, কারণ আপনি ওইখানে তো কাজে বিরতি পান। বিরতির সময় হয়তো কারোর সাথে কথা বলতেছেন, কথা বলতে বলতে হয়তো DXN এর কথা আপনি ওইখানে পাঁচ মিনিট দশ মিনিট সুযোগ থাকলে আপনি সেখানে দিতে পারেন। যদি এখানে পাঁচ দশ মিনিট দিতে পারেন, সেটা আপনি দুই ঘন্টা থেকে মাইনাস করেন, বাকি সময়টা অন্য অন্য টাইমে যেখানে যেখানে দিবেন, যতক্ষণ দিবেন সেটা পারফেক্টলি দেওয়ার চিন্তা করবেন। যদি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা সময় যদি আপনি DXN কে পারফেক্টলি দেন, তাহলে এই এক দুই তিন ঘন্টা সময় আপনার জীবনের জন্য অনেক বড় একটা আহ অর্জন আসবে, যে অর্জনটা আপনার সারা জীবনের যে চাওয়া সেটা আপনি এখান থেকে পেতে পারেন। কারণ হচ্ছে আমার জীবনে আমি অনেক জব করছি, অনেক সিস্টেমের সাথে যুক্ত ছিলাম, সেখানে পরাধীন, কিন্তু সেখান থেকে যত অর্জন হয়েছে, হয় নাই আমার না, অনেক কিছু অর্জন হয়েছে, কিন্তু DXN এর মতো প্ল্যাটফর্মে এসে যা বুঝছি, যা অর্জন হয়েছে বা হবে যদি আল্লাহ রহমত করে, সেটা অন্য কোনো জায়গায় হওয়া সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব না। আজীবন যত চেষ্টা করুক হবে না, সম্ভব না। DXN এর থেকে যেটা সম্ভব অন্য কোনো প্ল্যাটফর্মে সেটা কোনোভাবেই সম্ভব না। কেন সম্ভব না? DXN এর যে হান্ড্রেড পার্সেন্ট natural product আছে, সেগুলা ইউজ করলে আপনি যে আপনার শারীরিকভাবে ফিটনেসটা পাবেন, শারীরিকভাবে যে সুস্থতা পাবেন, সেটা অন্য কোথায় পাবেন না। আপনি madecin খায়া বলেন, যা খায়া বলেন, আপনি সেটা পাবেন না।
তাহলে এখানে আপনার জীবনের সবচেয়ে বড় একটা চাওয়া পাচ্ছেন, সুস্থতা আল্লাহর রহমতে পাচ্ছেন। এটা সবচেয়ে বড় চাওয়া, সুস্থতা। এই সুস্থতা পাওয়ার পরে আপনার চাওয়া কি হইতে পারে? আপনার একটা সাস্টেইনেবল ইনকাম। সাস্টেইনেবল ইনকাম বলতে আপনি কাকে বুঝান, কাকে বোঝেন? সাস্টেইনেবল ইনকাম বলতে আমি যেটা বুঝি সেটা হলো আমার চাহিদার তুলনায় বেশি। হয়তো আমার বর্তমানে সাস্টেইনেবল ইনকাম এখনো হয়নি, চাহিদার তুলনায় বেশি হয়নি, কিন্তু আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ হবে, অচিরেই হবে। এখন এই যে সাস্টেইনেবল ইনকামটা, এই সাস্টেইনেবল ইনকামটা আপনি DXN এর মাধ্যমে পাবেন। যখন আপনি সাস্টেইনেবল ইনকাম পাবেন এখান থেকে, তখন আপনার আর কি দরকার? আপনার গাড়ি দরকার, বাড়ি দরকার। সাস্টেইনেবল ইনকাম যখন হবে তখন গাড়ি বাড়ি অটোমেটিকলি হবে। এবং এই সাস্টেইনেবল ইনকাম হওয়ার পরে আপনি যে আর একটা চাওয়া আছে, যেটা ফ্রিডম লাইফ। ফ্রিডম লাইফ বলতে আপনার উপরে কোনো বস থাকবে না, আপনার কোনো হুকুম দেওয়ার থাকবে না, এই লাইফটা, সেই লাইফটা পাবেন। কারণ যখন সাস্টেইনেবল ইনকাম থাকবে তখন আপনি জবটা ছেড়ে দিতে পারবেন। যখন ছেড়ে দিবেন তখন আপনার ফ্রিডম লাইফ পেয়ে গেলেন, early freedom life, early retirement এবং হ্যাপি রিটায়ারমেন্ট। এই যে আর্লি রিটায়ারমেন্ট এবং হ্যাপি রিটায়ারমেন্ট, এটা কিন্তু অনেক বড় জিনিস। সরকারি জব করে একজন ব্যক্তি ধরেন, তাকে রিটায়ার্ডে যাইতে তিরিশ বছর জব করতে হবে। ষাট বছর বয়স যখন হবে তখন সে রিটায়ার্ড করবে। ষাট বছর বয়স যখন হবে তার শারীরিকভাবে কি যোগ্যতা থাকবে, এনার্জি থাকবে? সে কি বিভিন্ন জায়গায় ভ্রমণ করবে, আনন্দ ফুর্তি করবে, সেটা কি তার বডিতে এনার্জি থাকবে? কখনোই থাকবে না। তখন সে রিটায়ার্ড করবে, তার ইনকাম কমে যাবে, ইনকাম হয়ে যাবে ফোরটি পার্সেন্ট সম্ভবত, বা ফিফটি পার্সেন্টই ধরেন, অর্ধেক কমে যাবে। এই অর্ধেক যখন কমে যাবে তখন সে কি ভ্রমণে যাওয়ার মতো অ্যাবিলিটি তার থাকবে? থাকবে না। কিন্তু DXN এমন একটা সিস্টেম যেটা আপনার সাস্টেইনেবল ইনকাম হওয়ার মানে এর এই ইনকামটা কমার কোনো সুযোগই নাই, ইনকাম কমবেই না, বাড়তেই থাকবে। আর যখন বাড়তেই থাকবে তখন আপনি তো আর্লি রিটায়ারমেন্ট হয়েছেন, মানে আপনার ইয়াং, আপনি শারীরিকভাবে ইয়াং, মানসিকভাবে ইয়াং, আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, সাস্টেইনেবল ইনকাম আছে, আপনি আপনার ফ্যামিলি নিয়ে আপনার ইচ্ছা অনুযায়ী ঘুরতে পারবেন, ফিরতে পারবেন, আনন্দ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
তাহলে এত সুন্দর একটা সিস্টেম, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, কিন্তু আমরা সিরিয়াস হচ্ছি না কেন? আমাদের সিরিয়াসনেস নাই কেন? আমরা আসলে ওইভাবে রিয়েলাইজ করতে পারি না, রিয়ালাইজ করি না, ওইভাবে আমরা চিন্তাও করি না, ওইভাবে আমরা বুঝতেও চেষ্টা করি না, ওইভাবে আমরা কোনো মিটিংয়ে যুক্ত হইলে আলোচনা শোনার চেষ্টাও করি না যে আসলে কি বলতে চাচ্ছে বা কি বলতেছে। যদি আমরা রিয়েলাইজ করতাম, তাহলে এই যে আমরা বিভিন্ন মিটিংয়ে যাই, আমাদের কোনো কমেন্ট থাকে না, রিয়াকশন অ্যাকশন কোনো কিছুই থাকে না। এর মানে আমরা হয়তো মোবাইলে মিটিংয়ে জয়েন্ট আছি, জয়েন করে রেখে দিছি মোবাইল, মোবাইল বাবা তুমি মিটিং শোনো, আমি আমার কাজ করি। যদি এইরকম হয়, আজীবন মিটিং শুনেও কোনো লাভ হবে না। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই সফলতা চাই, সবাই সফল হব ইনশাআল্লাহ DXN প্ল্যাটফর্ম থেকে। তো আমরা আমি সবার জন্য দোয়া করি, সবাই DXN এর সাথে সঠিকভাবে লেগে থাকেন, সঠিকভাবে একটু কাজ করুন, ইনশাআল্লাহ বিজয়ের মঞ্চে সবার সাথে একসাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN এর সাথে থাকবেন এবং যার যার পদবি অনুযায়ী যার যার বোনাস কোয়ালিফাই কমপ্লিট করবেন এবং যার যার নেক্সট ডেস্টিনেশন, আপনি যে পার্সেন্টে আছেন তার পরের পার্সেন্ট, আপনি যে পজিশনে আছেন তার পরের পজিশন, আপনার নিকটেই যে পরের পরবর্তী পজিশনটা সেইটা অর্জন অবশ্য অবশ্যই দ্রুত করবেন। এবং ডিসেম্বর চলে যাচ্ছে, ডিসেম্বরের আজকে ছয় তারিখ, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনি কি করতে চান সেটা নির্ধারণ করে ভালোভাবে কাজ শুরু করে দেন। DXN এর পঁচিশ সালের লাস্ট মাস আমরা একটু স্মরণীয় মাস করতে চাই, সেই হিসেবে সবাই ভালোভাবে একটু কাজ করুন, একটু ইতিহাস সৃষ্টি করতে চাই। তো সবার যেন DXN এর আমাদের পঁচিশ সালের লাস্ট মাস ডিসেম্বর মাস কারো বোনাস কোয়ালিফাই এবং কারো পজিশন অনুযায়ী কোয়ালিফাই যেন গ্যাপ না যায় সেটা খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল সেম টাইমে ভিন্ন কোনো টপিকস নিয়ে মিলিত হব। আসসালামু আলাইকুম।